লোকসভার অধিবেশন শুরু হওয়ার পর অপোজিশন লিডার হিসেবে রাহুল গান্ধী কিন্তু প্রথম থেকেই তেড়ে ফুঁড়ে উঠেছেন। আমরা দেখতে পাচ্ছি তার কিছু মন্তব্যে ইতিমধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছে এবং বিজেপি তথা নরেন্দ্র মোদী নিজেও পাল্টা আক্রমণে গেছেন। এই বিষয় নিয়েই আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, প্রথম প্রশ্ন আপনার কাছে যেটা থাকবে যে প্রথম থেকেই রাহুল গান্ধী একটা আক্রমণাত্মক ভঙ্গিতে শুরু করেছেন সংসদ অধিবেশনে, এই এটার পেছনে আপনি যদি বলেন যে এটার মূল কারণটা কি, যে প্রথম থেকেই বলা যায় একদম ঝোড়ো ব্যাটিং করছেন?
তার একটা বড় কারণ হচ্ছে যে প্রথমত রাহুল গান্ধী এই প্রথম ভারতের সংসদে, মানে রাহুল গান্ধী এখন বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হিসেবে তার কতগুলো মানে মর্যাদার জায়গা যেমন আছে, তেমনি কতগুলো কর্তব্যের জায়গাও আছে। বিশেষ করে গোটা বিরোধী শিবিরকে তিনি এখন নেতৃত্ব দেবেন, এটাই তার কর্তব্য। রাহুল গান্ধী প্রথম দিনই যে জিনিসটি করেছেন সেটি হচ্ছে যে এবারের নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে উনি প্রথমেই যেটা আক্রমণে গেছেন বিজেপিকে, যেটা নিয়ে খুব ফ্যাসাদে ফেলার চেষ্টা করেছেন যে আপনারা যে সবসময় একটা হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দু হিন্দু এই যে ব্যাপারটা করেন, যে অ্যাজ if Hindu কে আর কে হিন্দু নয় এই ব্যাপারে আপনারাই অশোক স্তম্ভ, অর্থাৎ আপনারা সিল দিলে কেউ হিন্দু আর আপনারা সিল না দিলে সে হিন্দু নয়। এই যে জায়গাটা রাজনীতিতে তৈরি করার চেষ্টা করেছে বিজেপি এবং গেরুয়া শিবির, রাহুল গান্ধী এইটাকে আক্রমণ করেছেন। উনি বলেছেন যে আপনারা এই ঠিকাদারি নেওয়ার কে? কারণ বিজেপি বা গেরুয়া শিবিরের তো হিন্দুত্বটা একটা বড় বিষয়, এবং এই যে নির্বাচন শেষ হলো, এই নির্বাচনেও তারা এই হিন্দুত্বকে সামনে রেখেই যতদূর অগ্রসর হওয়ার চেষ্টা করেছে এবং তারা একটা ধাক্কাও খেয়েছে। তার কারণ আমরা জানি যে ফৈজাবাদে বিজেপি হেরেছে দুবারের সাংসদ, এবং ফৈজাবাদের মধ্যেই পড়ে হচ্ছে অযোধ্যা, যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, অথচ সেখানকার মানুষ কিন্তু হিন্দুত্বের ইস্যুতে ভোট দেননি। উত্তরপ্রদেশে বিজেপির গতবার যত আসন পেয়েছিল তার থেকে তাদের আসন কমে গেছে, ওখানে বেশি আসন পেয়েছে হচ্ছে সমাজবাদী পার্টি। মহারাষ্ট্রে বিজেপির বিরাট বড় ধাক্কা খেয়েছে, পশ্চিমবঙ্গে বিজেপি বিরাট বড় ধাক্কা খেয়েছে, অনেক রাজ্যেই খেয়েছে, রাজস্থানে এবং অনেকগুলো রাজ্যে ধাক্কা খেয়েছে যেখানে, এবং যে রাজ্যগুলোতে তারা ধাক্কা খেয়েছে, যে ইস্যুতে সেখানে ভোট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে হিন্দুত্বের বিষয়টি খুব একটা কাজ করেনি। রাহুল গান্ধী বিজেপিকে এটাই মানে আক্রমণের যেটা ইয়ে করতে চেয়েছেন, কারণ রাহুল দীর্ঘদিন ধরেই কিন্তু এই কথাগুলি বারবার বলছিলেন যে হিন্দুত্বের নামে নৃশংসতা, এই যে যে ঘটনাগুলো ঘটে আমাদের দেশে, ঘৃণা, বিদ্বেষ, এবং জাস্ট গত পরশুদিনই মার্কিন প্রশাসন তারা তাদের রিপোর্ট প্রকাশ করে বলেছে যে ভারতে মানে ঘৃণা ভাষণের ঘটনা প্রবলভাবে বেড়ে চলেছে এবং ধর্মান্তকরণ নিয়েও কিন্তু সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, তাদের উপাসনা গৃহ, উপাসনা স্থল আক্রান্ত হচ্ছে। ফলে এইরকম একটা পরিবেশে রাহুল গান্ধী হিন্দুত্ব নিয়ে বিজেপিকে আক্রমণ করেছেন যে আপনারা ঠিকাদারি নেওয়ার কে। এবং এটা বলতে গিয়ে উনি যে কথাটা বলেছেন, আমি একটু দর্শকদের সুবিধার্থে আরেকবার বলে দিই, লোকসভায় রাহুল গান্ধী যে কথাটা বলেছেন, ওর হাতে একটা শিবের ছবি ছিল, তারপরে উনি যেটা বলেছেন যে হিন্দু ধর্ম বলে ভয় পেও না, ভয় দেখিও না, শিব এই ভাবনার প্রতীক, তাই তার গলায় সাপ জড়ানো, ডান হাতে নয় বাঁ দিকে পিঠের পিছনে মাটিতে ত্রিশূল পোঁতা। তো রাহুল গান্ধী বিষয়টি বলতে চেয়েছেন যে হিন্দুত্বের নামে যে নৃশংসতা ভারতবর্ষে হচ্ছে, যে বিভাজন হচ্ছে, এই ব্যাপারটা বন্ধ হওয়া দরকার। এবং এইটা নরেন্দ্র মোদী খুব তৎক্ষণাৎ বিষয়টি বুঝতে পেরেছেন এবং তিনি যেটা হয় যে রীতিবিরুদ্ধভাবে, কারণ বিরোধী দলনেতা যখন বলেন সাধারণত প্রধানমন্ত্রী নোটস নেন বা প্রধানমন্ত্রীকে নোটস সরবরাহ করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তিনি যেমন আজকে জবাবি ভাষণ দেবেন, কিন্তু গতকাল দেখা গেল যে প্রধানমন্ত্রী বারে বারে উঠে দাঁড়াচ্ছেন, রাহুলকে বাধা দিচ্ছেন, সঙ্গে সঙ্গে প্রায় সাত আটজন মন্ত্রী দফায় দফায় রাহুলকে বাধা দিয়েছেন। নব্বই মিনিটের ভাষণে দফায় দফায় মন্ত্রীরা বাধা দিয়েছেন। তার কারণ প্রধানমন্ত্রী বুঝে গেছেন যে রাহুলের রাহুল কোন জায়গায় আঘাত করতে চাইছেন, ফলে উনি সঙ্গে সঙ্গে বলেছেন যে আপনি গোটা হিন্দু সমাজকে অপমান করছেন। রাহুল পাল্টা বলেছেন মোটেই না, আমি বিজেপি, আরএসএস, গেরুয়া শিবিরের হিন্দুত্ব, আমি আপনাদের হিন্দুত্বকে ইয়ে করছি যে আপনারা হিন্দুত্বের নামে যেটা বলতে চাইছেন সেইটা হিন্দু ধর্ম নয়, সেটা হিন্দু ধর্ম নয়, হিন্দু ধর্ম হিংসার কথা বলে না। কিন্তু ন্যারেটিভটাকে প্রধানমন্ত্রী তৎক্ষণাৎ বদলে দেওয়ার চেষ্টা করেছেন যে রাহুল গান্ধী আসলে ভারতের হিন্দু সমাজকে মানে অবমাননা করেছেন, এবং সেটা নিয়েই কিন্তু এখন চলছে মিডিয়াতে তর্ক বিতর্ক চলছে নানানজন নানানভাবে। আমি দেখলাম যে একটু আগে নূপুর শর্মা, যা যাকে গত বছর বিজেপি দল থেকে বহিষ্কার করেছিল ইসলামের নবী সম্পর্কে মন্তব্যের জন্যে, তিনিও এখন ভেসে উঠেছেন, তিনিও এখন হিন্দুত্বের ব্যাখ্যা দিতে শুরু করেছেন এবং রাহুল গান্ধীকে আক্রমণ করেছেন।
হুম, তার একটা বিতর্কিত মন্তব্য ছিল।
ফলে এবং গতকালই আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ সহ সংঘ পরিবারের বিভিন্ন সংগঠন তারা পরপর, কারণ সকলে মিলে পথে নেমে পড়েছেন যে রাহুল গান্ধীকে অ্যাটাক করা। এবং গতকাল আমরা যেটা দেখেছি যে মেসি নেইমারকে যেরকম মানে মানে যেটাকে আমরা ফুটবলে ম্যান মার্কিং বলি এবং বোতলবন্দি করে ফেলার চেষ্টা, রাহুল গান্ধীকে কিন্তু সেটা করার চেষ্টা পুরো মাত্রায় ছিল, বাট রাহুল সাকসেসফুল বলতে হবে।
একদম
তিনি এই হট্টমেলা, এ কেউ কোন মন্ত্রী টোন করছে, কোন মন্ত্রী কি বলছেন, এসবের মধ্যে না গিয়ে উনি ওনার বক্তব্যটি বলে এসেছেন। এবং তার প্রতিক্রিয়াতে যেটা দেখা গেল যে আজকে স্পিকার রাহুলের বক্তব্য থেকে অনেকটা অংশ বাদও দিয়ে দিয়েছেন, কিন্তু ইন্টারেস্টিংলি হিন্দুত্বের প্রশ্নটা নিয়ে যা যা রাহুল বলেছেন সেইটা কিন্তু ওম বিড়লা সেই জায়গায় কোনো কাঁচি চালাননি। তার কারণ হচ্ছে আর কোনো জিনিস বাদ চলে গেলে সংসদে সেটা নিয়ে আলোচনা করা যায় না। বোঝাই যাচ্ছে যে আজ বিকেলে প্রধানমন্ত্রী যখন জবাবি ভাষণ দেবেন তখন এই হিন্দুত্ব নিয়ে তিনি রাহুল গান্ধীকে পাল্টা কিছু বলবেন হয়তো।
মানে বলা যেতে পারে যে তাদের তার মূল মূল বিষয়টাই থাকবে এই হিন্দুত্ব নিয়ে পাল্টা রাহুল গান্ধীর।
এক্স্যাক্টলি, তার কারণ হচ্ছে যে বিজেপি বা গেরুয়া শিবিরের তো ওটাই মূল মন্ত্র, ওটা হচ্ছে, এবং ওটা তাদের একটা ক্যাপটিভ ভোটারও আছে, ফলে তাদের কথা ভেবেও ভোটটা হয়তো কোনো কারণে কমে গেছে, কিন্তু হিন্দুত্বের প্রশ্নে বিজেপির একটা ক্যাপটিভ ভোটার বা একেবারে নিজস্ব কোর ভোটার গ্রুপ আছে, তাদেরকে তো চাঙ্গা রাখতে হবে, ফলে প্রধানমন্ত্রী ওই ইস্যুতে আক্রমণ করবেনই এবং ওই কারণেই সম্ভবত ওম বিড়লা ভাষণের ওই অংশটি বাতিল করেননি, ওই অংশটুকু রেখে দিয়েছেন, কারণ বাতিল হলে আর প্রধানমন্ত্রী প্রসঙ্গটা তুলতে পারতেন না।
একদমই। এই জায়গায় আপনাকে একটা প্রশ্ন আমার খুব করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে দেখুন, লোকসভা ভোটের রেজাল্টে আমরা পরিষ্কার দেখেছি, মানে আমরা যেগুলো ভাবছিলাম যে হিন্দুত্বের যে জায়গা বিজেপির, যেগুলো যেমন অযোধ্যা, ফৈজাবাদ, মহারাষ্ট্র, এই জায়গায় বিজেপি, উত্তরপ্রদেশে বিজেপি হেরেছে, মহারাষ্ট্রেও হেরেছে, মানে ভোট বিপুল কমেছে। ইভেন নরেন্দ্র মোদী বারাণসীতে দাঁড়িয়ে তার ভোটের যে হার সেটা কমতে দেখেছি আমরা এই ভোটে,
উত্তরপ্রদেশের ন শতাংশ ভোট কমে গেছে বিজেপির।
ন শতাংশ ভোট কমেছে। এবং এই যে বিজেপির যে হিন্দুত্ব, সেটা যে বিজেপি এখন নিজেও বুঝতে পেরেছে তাদের হিন্দুত্বটা মানে যেভাবে তারা ভোটের প্রচারেও আমরা দেখেছিলাম সেটা কমেছে। কিন্তু এখন যখন এই সংসদের অধিবেশনে আবারই একটা হিন্দুত্বের বিষয় নিয়ে আলোচনা উঠছে, সেখানে আপনার কি মনে হয় যে এখানে কংগ্রেস সুবিধা পাচ্ছে বা বিজেপি এখান থেকে কোনো অ্যাডভান্টেজ পেতে পারে?
তা এইটা কিন্তু খুব ভালো প্রশ্ন। আমি এই জন্য বলবো যে রাহুল গান্ধীর বক্তব্যের প্রতিক্রিয়াটা কি হবে সেইটা আগামী দিনে দেখার। তার কারণ বিজেপি এই যে একটা ধাক্কা খেয়েছিল হিন্দুত্বের প্রশ্নে, কিন্তু সে আবার একটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে এবং আরো কর মানে আরো মানে কি বলবো আরো সক্রিয়ভাবে সে হিন্দুত্বের লাইনে যাওয়ার চেষ্টা করবে, কারণ সে জানে যে এইটা বাদ দিয়ে এটা অনেকটা আইডেন্টিটি, মানে ব্রাহ্মণের যেমন পৈতেটা দেখাতে হয় কখনো কেউ চ্যালেঞ্জ করলে বা নিজেকে প্রমাণ করার জন্যে, তেমনি এটাও কিন্তু বিজেপির আইডেন্টিটি হিন্দুত্বটা, ফলে এইটা সে ছাড়বে না। ফলে রাহুল গান্ধী আমি বলবো যে আবার খানিকটা মোদীকে জায়গাও দিয়েছেন, ফলে মোদী আজকে কিভাবে এই মানে ইস্যুটাকে কাজে লাগান সেটা দেখার। তবে সংসদ তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন হবে, এর বাইরে বিজেপি আমার ধারণায় বড় করে ময়দানে তারা নামবে, কারণ সামনেই মহারাষ্ট্রে ভোট আছে, ঝাড়খণ্ডে ভোট আছে এবং হরিয়ানায় ভোট আছে। এই সব অক্টোবর নভেম্বর মাসের মধ্যে হবে, কয়েক মাসের মধ্যে হবে। ফলে হিন্দুত্ব, হিন্দু বিপন্ন এই রকম একটা স্লোগান দাঁড় করানো বিজেপির জন্য কিন্তু অত্যন্ত জরুরি এবং সেই কাজটা তারা মানে এই রাহুল গান্ধীর বক্তব্য থেকে করবে,
মানে বলা যায় রাহুল গান্ধীর বক্তব্য থেকে বিজেপি আর একটা সুযোগ পেয়ে গেল নতুন করে।
পেয়ে যেতে পারে আমার ধারণা। যদিও রাহুল গান্ধী কিন্তু কখনোই হিন্দু সমাজকে বলেননি, ওই ন্যারেটিভটা নরেন্দ্র মোদী তৈরি করেছে। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর কেরামতি, যে সঙ্গে সঙ্গে বলে যে আপনি যা বলছেন আপনি হিন্দুদের অবমাননা করছেন, যে হিন্দুরা হিংসাশ্রয়ী। রাহুল গান্ধীর বক্তব্যটা তো পার্লামেন্টের ইয়েতে নথিভুক্ত আছে, যে কেউ লোকসভার টিভি চালিয়ে দেখেও নিতে পারেন। সেখানে উনি কিন্তু বলেছেন যে হিন্দুত্বের নামে আপনারা যারা নির্মমতা করেন, হিংসার কথা বলেন, আপনারা হিন্দু নন।
হিন্দু হিন্দুত্ব বা হিন্দু ধর্ম কখনো হিংসার কথা বলে না। ফলে উনি মেলাননি, উনি বরং হিন্দু ধর্মের ভালো দিকটাকে তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু পলিটিক্সে যেটা হয়, পারসেপশন, ধারণা এবং ন্যারেটিভ, কি বর্ণনা আমি দিচ্ছি, সেই জায়গাতে প্রধানমন্ত্রী গতকাল কিন্তু প্রায় শেয়ানে শেয়ানে লড়াই করেছেন এবং কোনো সন্দেহ নেই যে মোদিও গতকাল কিন্তু বিরোধী দলনেতা যেমন আক্রমণ করেছেন, মোদিও কিন্তু ভালো ডিফেন্স খেলার চেষ্টা করেছেন। আজকে উনি জবাবি ভাষণটা কি দেন সেটা হচ্ছে দেখার। ফলে আমার যেটা মনে হয় যে এই জিনিসটা অনেক দূর গড়াবে এবং ইন্ডি জোটের বাকি শরিকরা তারা এটাকে কতটা নেন। যেমন আমরা যদি বলতে পারি, যেমন তৃণমূলের যে মুখপাত্র জাগো বাংলা, তাতে এটার কোনো মেনশন নেই রাহুল গান্ধীর বক্তব্য নিয়ে। তারা মানে বোঝাই যাচ্ছে যে এই যে হিন্দু হিন্দুত্ব নিয়ে যে বিতর্কটা কংগ্রেসের সঙ্গে বিজেপির হচ্ছে, তার মধ্যে তৃণমূল ঢুকতে চাইছে না। তৃণমূল তার মতো করে তার মঞ্চে কখনো নরেন্দ্র মোদীকে মোকাবিলা করবে, লোকসভা ভোটে করেওছে, তাদের আসন আঠেরো থেকে কমিয়ে বারোতে নামিয়ে দিয়েছে, কিন্তু রাহুল গান্ধীর বক্তব্য নিয়ে তারা যাচ্ছে না। এখনো পর্যন্ত এনসিপি বা আজকে যে সমাজবাদী পার্টির তার যে অযোধ্যার সাংসদ অবধেশ অবধেশ কুমার, তিনিও কিন্তু সকালে একটা বিবৃতি দিয়েছেন যে আমি রাহুল গান্ধীর এই বক্তব্যের সঙ্গে আমি সহমত নই। ফলে এটা থেকে বোঝা যাচ্ছে যে বিষয়টা কংগ্রেস এর বক্তব্য, রাহুল গান্ধী বলেছেন, কংগ্রেসের লাইনেই বলেছেন। ইন্ডি জোট কিভাবে নেবে এবং তার প্রতিক্রিয়াতে আসন্ন রাজ্য বিধানসভাগুলোর নির্বাচনে ইন্ডি জোটের মধ্যে কিরকম বোঝাপড়া হবে সেটাও কিন্তু দেখার আর কি।
মানে এটা আমরা একদিক থেকে বলতে পারি ইন্ডিজোট ভার্সেস নরেন্দ্র মোদী না, একেবারে সরাসরি রাহুল গান্ধী ভার্সেস নরেন্দ্র মোদী।
এখনো পর্যন্ত তাই, Rahul Gandhi and Congress versus Narendra Modi and B J P.
এখনো পর্যন্ত তাই, একদমই তাই। এবং আমাদের নজর থাকবে যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার জবাবি ভাষণে ঠিক কি বলেন এবং তার ভাষণে নরেন্দ্র রাহুল গান্ধী বা কংগ্রেস বা এই হিন্দুত্ব নিয়ে তার বক্তব্যে কি থাকে, সেই দিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।